আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তো যেহেতু আমার বাড়িতে রান্নাবান্নাও হয়, সেটা না, রান্নাবান্নারও চ্যানেল আমার এটা, রান্নাবান্না প্লাস আমি কি করি যাবতীয় আমার বাড়ির পশু পাখির বেশি মানে সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করি। তো কালকের ভিডিওতেও কিন্তু আমি আমার বাচ্চা উঠানোর ভিডিওগুলো আপনাদের দেখাইছিলাম। তো ভাবলাম যে আজকে প্রথম দিন ওদের কি খেতে দেই সেটাও আপনাদের সামনে শেয়ার করি, এই জন্য আসলে ভিডিওটা করা। তো মাশাআল্লাহ, প্রথমেই বলবেন মাশাআল্লাহ, কারণ আমার বাচ্চাগুলো আসলে অনেক কিউট কিউট হয়েছে। তো আমি মানে সব কিছুই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে হলো আমার বাচ্চাটার নাভি যেটা সমস্যা, তা আসলে সব অন্য বাচ্চাগুলোর কিন্তু এরকম সমস্যা হয়নি। তো এই বাচ্চাটার বেশি নাভি সমস্যা, কারণ এই বাচ্চাটা সর্বপ্রথম উঠেছিল, কিন্তু মানে বের হতে, ডিম থেকে বের হতে দেরি হয়ে গেছিল। তারপর কিন্তু এই সাদা বাচ্চাটা উঠছে, কিন্তু আসলে ওই বাচ্চাটা সর্বপ্রথম কোনায় ছিল এবং বেরও হয়েছিল আগে, কিন্তু পুরাটা ডিম থেকে বের হয়নি, যার কারণে তার নাভিটা শুকাতে দেরি হচ্ছে। আর এই নাভি শুকানোর জন্যই কিন্তু আমি তাদের লাইসোভিটটা খেতে দিব, কারণ লাইসোভিটটা এত মানে কাজের যে আপনার বলা যায় না। তো লাইসোভিটটা এখানে এই প্যাকেটটাতে দশ গ্রাম আছে, আর এটা প্রায় পঁচাশি টাকা নেয়। তো আমার মতো যারা মুরগি খামারি আছেন বা মুরগি পালতে ভালোবাসেন বা মুরগির পাগল, সেই ব্যক্তিগুলো প্রায়ই জানেন যে লাইসোভিটটা কী কাজের এবং কতটা কাজের মুরগির জন্য। তা আসলে বিশেষ করে আমার যেহেতু মুরগি বাচ্চাগুলো নতুন, প্রথম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি মানে বাড়ার জন্য আসলে এই ওষুধটা এত কাজে দেয়, বিশেষ করে নাভি শুকানো এবং মানে বিষক্রিয়া, মানে যেটা প্রথম ওদের বাচ্চার নাভিতে কোনো ইনফেকশন, সব কিছুই কিন্তু দূরের জন্য এটা খুবই কাজের। তো এখানে ব্যবহার বিধি তো দেওয়াই আছে, কতটুকুর মধ্যে কতটুকু দিয়ে আপনার বা কাদের কাদের দিতে পারবেন সব কিছুই এখানে ডিটেলস দেওয়া আছে। তা আমি খুব মানে যে খুবই বিশেষজ্ঞ তাও না, তা আমি প্রাকৃতিকভাবে দেওয়ার চেষ্টা করি। আমি খুব ভ্যাকসিনের প্রতি বা মানে ওষুধ খুব অ্যান্টিবায়োটিক খুব কিন্তু আমার মুরগিগুলোকে প্রয়োগ করি না। আমি যতটুকু পারি প্রাকৃতিকভাবেই মানে আমার মুরগিগুলো পালার চেষ্টা করি। তো এই তো আমার মুরগিগুলো পালার খেতে দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। যেখানে আমার যেহেতু মুরগিগুলো অনেক ছোট, এই জন্য ছোট ছোট আমি পিস নিয়ে নিয়েছি, মানে ছোট ছোট প্লেট যেটা বলে। আর এগুলো দেখলে হয়তো বা আপনারা হাসবেন, তবে হাসার কিছু নেই, কারণ এই খোয়াগুলা ইটের যেটা খোয়া বা ইটের ইটের গড় মানে ছোট ছোট যেটা টুকরো বলে, তো আমাদের এদিকে খোয়া বলে, তা জানি না আপনাদের এই সাইডে কী বলে। তো এই খোয়াটা আমি মানে ওই পানির মধ্যে দিয়ে দিব, যাতে আমার বাচ্চাগুলো একেবারে ডুবে না যায়, ওর উপরে পা দিয়ে পানিটা খেতে পারে। বাচ্চা কিন্তু এই সময় পানিতে ভিজে গেলে বা ডুবে গেলে কিন্তু আসলে ওদের ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে গেলেই কিন্তু আপনার পুরোটাই কিন্তু পাখা ঝুলে যাবে। আর এক মাস যদি আপনি ভালোভাবে না বেঁধে, ভালোভাবে না ঠান্ডা লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু বাচ্চা ভালো থাকবে। যদি না ঠান্ডা লাগে তাহলে বাচ্চা কিন্তু ভালো থাকবে, আর যদি ঠান্ডা লেগে যায় তাহলেই আপনার বাচ্চা শেষ, মানে আর ওই বাচ্চা বাঁচানো সম্ভব নয়। কারণ আমার জীবনে আমি যতদিন মানে এত মুরগি পালন করেছি, এতদিন দেখেছি, যেই বাচ্চাকেই আসলে ঠান্ডা লেগে গেছে বা পাখা ঝুলে গেছে সেই বাচ্চাকে আমি কখনো ভালো করতে পারিনি, সেটা কোনোভাবেই ভালো হয়নি। তো যাক, এই যে লাইসোভিটের পাশাপাশি লেবু রাখছি আমি। যদি লাইসোভিট না থাকে বা থেকেও গেছে হয়তো বা, তারপর আপনারা লেবুর রসটা বিশেষ করে খাওয়াবেন। আর এই লেবুর রসে কিন্তু আমি অনেক ভালো ফলাফল পেয়েছি, শুধু মানুষের জন্য, প্রাণীর জন্য নয়, মানুষের জন্য এটা কিন্তু প্রচুর উপকারী, এটা কিন্তু অনেক কাজে দেয়। তো যাক, এই তো আমার ওষুধটা মেশানো হয়ে গেছে পানিতে, আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। ওষুধটাও আমি আনুমানিক নিয়ে নিয়েছিলাম, কারণ আমার এখানে ওজন মিটার নাই, যে কারণে আমি মিটারে মেপে নিতে পারছি না। তবে আপনারা আনুমানিক নিয়ে নেবেন। আসলে আমার খাইয়ে একটু অভ্যাস হয়ে গেছে, যার কারণে যার কারণে আমি আনুমানিক একটু দিতে পারি। তো যাক, আপনারা চেষ্টা করবেন মেপে খাওয়ানোর। আর এই লেবুর রসটা আপনারা প্রায় দেওয়ার চেষ্টা করবেন, যখন অতিরিক্ত গরম তখনও বড় মুরগি হোক ছোট মুরগি হোক সবাইকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বাচ্চাগুলো খেতে পারে। তো আসলে লেবুটার অনেক উপকার বলা যায়। আপনার ঠান্ডা জ্বর যে কোনো কারণে আপনি লেবু খান, ভালো লাগবে। তো যাক, এই তো আমার মুরগিগুলো এখানে আমি রেখে দিয়েছি, যেহেতু আমার আটটা আটটা করে দুইটা মুরগির ষোলোটা বাচ্চা উঠাইছে। তা আমি ভাবছি যেহেতু ওদের তা দেওয়া দরকার, মানে শরীরটা গরম রাখা দরকার, এই জন্য আমি বাচ্চাগুলোকে এখন টানবো না, ওদের মায়ের কাছেই রাখবো। আর দুইজনকে দুই জায়গায় রাখবো, যেহেতু ওরা আলাদাভাবে থাকলে ওদের নিজের নিজের বাচ্চাকে তা দিতে পারবে ভালো। আর বিশেষ করে যেরকম লাইসোভিট বা লেবুর রস, তার পাশাপাশি মায়ের তাপ দেওয়াটা কিন্তু অনেক জরুরি। যত ভালোভাবে মায়ের উষ্ণ গরমটা বাচ্চাগুলো পাবে, তত তাড়াতাড়ি কিন্তু বাচ্চাগুলো ভালো থাকবে এবং কোনো প্রকারের পাখা টাখা ঝোলা টোলা কিছুই হবে না, বাচ্চাগুলো সুস্থও থাকবে। তো দেখতে পাচ্ছেন কি মজা করে ওরা পানি খাচ্ছে। যেহেতু আমি সকাল থেকে ওদের পানি টানি কিছুই দেইনি, আর অনেক বেলা হয়ে গেছে, যে কারণে ওর মাও পানি খাচ্ছে, আবার বাচ্চাগুলো পানি খাচ্ছে। তো ও আমার সাইডের বাচ্চাগুলোর চাইতে কিন্তু এই বাচ্চাগুলো একদিন আগের, যে কারণে এই বাচ্চাগুলো এখনও পানি মানে খেতে শুরু করেনি, তবে জাস্ট খাবে যাক, তবে এক আধটা করে খাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই।
তো ওরাও ধীরে ধীরে মানে ভয় পাচ্ছে যে প্রথমেই ওরা বুঝতে পারছে না যে আসলে কী জিনিস এটা। তো এই মুরগিটা কিন্তু ওর বাচ্চাদের দেখিয়ে দিচ্ছে যে আসলে তোমরা খাও। আর ওই সাইডে কিন্তু যেহেতু নতুন নতুন তাও তা দিতে শুরু করেছে বাচ্চাগুলোকে। তো যাক, আমি মুরগি সম্পর্কে খুব একটা দক্ষ না, তবে যেহেতু হালকা হালকা করে বাড়ির জন্যই আমি পালন করি সেজন্য আসলে একটু হলেও দক্ষ হয়েছি। তো যাক, আমার সব মুরগিগুলো জন্য ভালোভাবে দোয়া রাখবেন যেন তারাও সুস্থ থাকে এবং ভালো থাকে। কারণ আসলে পোষা প্রাণী হোক আর বাড়িতে খামার হোক বা নিজের একা একটা দুইটাই হোক না কেন, যে প্রাণীগুলো বাড়িতে থাকে সেই প্রাণীগুলোর প্রতি আলাদা একটা মায়া হয়ে যায়। আর এগুলো অসুস্থ হয়ে মারা গেলে বা অসুস্থ হয়ে থাকলে কিন্তু আসলে বেশ মনটা খারাপ হয়। তো যাক, সবাই আমার মুরগিগুলো তো দেখতেই পাচ্ছেন, আমার মুরগিগুলোর জন্য দোয়া রাখবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে যারা নতুন ভাইয়া আপু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। শেষের দিকে তো আমি এই কথাটাই বলে রাখি, তো অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।